বাংলাদেশের জনগণের শত্রু, প্রথম আলো হচ্ছে বাংলাদেশের শত্রু।
জানাচ্ছি।
প্রথম আলোর সাতাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাতক্ষীরার লেক ভিউ রিসোর্টে সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বক্তারা বলেন, নিরপেক্ষতা ও সাহসী সাংবাদিকতার কারণে প্রথম আলো আজ দেশের সেরা পত্রিকা হিসেবে প্রতিষ্ঠিত। রবিবার বিকেল চারটায় জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, শিক্ষক, গবেষক, চিকিৎসক, আইনজীবী ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেন। বক্তারা প্রথম আলোর সামাজিক পরিবর্তনের ভূমিকা, দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে অবস্থান এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের প্রশংসা করেন। অতিথিদের প্রশ্নোত্তরে প্রথম আলোর head of online Shawkat Hossain বলেন, প্রযুক্তি নির্ভর দ্রুত ও নির্ভুল সংবাদ দেয়া আমাদের লক্ষ্য, আর পাঠকের আস্থাই প্রথম আলোর সবচেয়ে বড় শক্তি। সমাবেশে বিভিন্ন সরকারি বেসরকারি কর্মকর্তা, সাংবাদিক, শিক্ষক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সহযোগিতা করেন প্রথম আলোর বন্ধুসভার সদস্যরা।
দেশে বাঙালি পাঠকদের ভরসার জায়গা।
সাহিত্যিক, শিক্ষক,
যারা অনুসরণ করে সেটি হচ্ছে সাহস। এই
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষেই আজকের এই
প্রথম আলোর যে জিনিসটি আমার কাছে সবচেয়ে ভালো লাগে,
আমাদের অনলাইন ডিপার্টমেন্ট ইনচার্জ
দুর্নীতি, সেখানেই প্রথম আলোর
বাংলাদেশ জাতীয়
ওখান থেকে প্রথম আলো এই ভোরের কাগজে ভোরের কাগজ
জনাব রুহুল আমিন, জনাব রুহুল আমিন এবার
প্রথম আলো পত্রিকা।
প্রথম আলো লাগে ভালো, প্রথম আলো বলে ভালো, প্রথম আলো চলে ভালো, প্রথম আলো প্রথম সূর্য দূর হয় অন্ধকার কালো, প্রথম আলো ভালোর ভালো।
প্রথম লেখা এবং বানান করা শিখেছে পয়ফলা থ প্রথম আলয়কার আন, এবং ওইটা দেয়ালেও তার লেখা। কারণ
বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের ক্ষেত্রে বাংলাদেশে সকল পত্রিকার মধ্যে প্রথম আলো এগিয়ে আছে।
প্রথম আলো যেভাবে কাজ করছে, সত্যনিষ্ঠার সাথে কাজ করছে, সত্য কথা বলে, সাহসের সাথে কথা বলে।
প্রথম আলো মতো পত্রিকা ছিল বলেই দেশটি আজকে নতুন করে বাঁচবার স্বপ্ন দেখে।
আজকে প্রথম আলো আজকের এই জন্মদিনে উনিশশো আটানব্বই সালের চৌঠা নভেম্বরের সেই জন্মদিনে তার যাত্রা শুরু। অনেক আশঙ্কা করে করছেন অনেক বক্তার মধ্যে আমি শুনলাম যে এটা বন্ধ হয়ে যেতে পারে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি গণতান্ত্রিক পরিবেশে কোনো প্রচার মাধ্যম, কোনো প্রচার যন্ত্র বন্ধ হয়ে যাওয়ার সুযোগ নেই। এজন্য সবাইকেই আমাদের একসঙ্গে হয়ে কাজ করতে হবে।
আবু জাফরের তথ্যচিত্রে Jinnatun Nahar, channel twenty one, Satkhira.